হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা হচ্ছে গভীর প্রেমের দ্বিতীয় তদবির। এই যে এটা, আশা করি ভিডিও স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো সবাইকে বলবো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। অন্যথায় বুঝেন না, অযথা কমেন্ট করেন, ঠিক আছে? অনুমতির জন্য সবাই আমার এই ভিডিওতে তিনটা করে কমেন্ট করবেন যারা, আমি সবাইকে অনুমতি দেবো। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই নির্দ্বিধায় এই ভিডিও দ্বারা কাজ করতে পারেন। তো আজকের টপিকটা হচ্ছে পানি পড়া দ্বারা বশীকরণ। অর্থাৎ এটা একটা পানি পড়া বশীকরণ। যদি আপনি পানি পড়া খাওয়াতে পারেন তবে সে সারা জীবনের জন্য আপনার বশীভূত থাকবে। তো এটা আগে যারা যারা পানি পড়া খাওয়াতে পারবেন তাদের জন্য, আর যারা এমনিতেও আমার ভিডিও দেখেন তারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, আপনার ইচ্ছা। তো নকশাটা হচ্ছে এটা, ঠিক আছে? নকশাটা আপনি যে কোনো দিন লিখতে পারেন। নকশা লেখার পূর্বে প্রথমত 100 টাকা সদকা করে দেবেন মসজিদে বা কোনো গরিব কাউকে, এতিম মিসকিন কাউকে 100 টাকা সদকা করে নেবেন। তারপরে এই নকশাটা সাদা কাগজে আপনারা জাফরান কালি দ্বারা লিখবেন। এই যে প্রথম ফালান, ঠিক আছে? এই প্রথম ফালানের জায়গায় মেয়ের নাম লিখবেন। এইখানে বিন দেওয়া আছে, বিনের জায়গায় আপনি বিনতে লাস্টে তা অ্যাড করবেন। আর এই যে দ্বিতীয় ঘরের যে ফালানটা সেখানে লিখবেন মেয়ের মায়ের নাম, ঠিক আছে? আর কিছু লেখা লাগবে না, আপনার কাজ শেষ, মানে নকশাটা কমপ্লিট, মানে রেডি হয়ে গেছে, ঠিক আছে? এখন নকশা রেডি হওয়ার পরে আপনি ওই নকশাটা এক গ্লাস পানিতে দিবেন না এক বোতল পানিতে দিবেন না কতটুকু পানিতে দিবেন সেটা আপনার ব্যাপার। তবে ওটা পানির মধ্যে ডুবাবেন, ডুবিয়ে কিছুক্ষণ রাখবেন, ধরেন 5-7 মিনিটের মতন। তারপরে ওই পানিটা আপনি যে কোনো উপায়ে সেই মেয়েকে বা যেই ছেলেকে যদি করতে চান ছেলেকেও করতে পারেন, মেয়েকে চাইলে মেয়েকে করতে পারেন, উভয় উভয়কে করতে পারবেন। যাকে করবেন তারে খাইয়ে দিতে হবে যে কোনো উপায়, অন্য কেউ খেলে চলবে না, সেই খেতে হবে একমাত্র, ঠিক আছে? যদি একবার যদি ওই মানে পানিটা যদি আপনি তার যদি ভিতরে যদি প্রবেশ করাইতে পারেন, সে ওই দিন থেকে সারা জীবনের জন্য আপনার। তবে এটা খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করলে তার কোনো ফলাফল আসবে না। যদি একান্ত ভালো উদ্দেশ্য সৎ নিয়তে যদি করেন তাহলে 100% রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এই মুহূর্তে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।